এটি কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল হল মূল গেট। এখান থেকে দর্শনার্থীরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করেন। তবে ফরেনিয়ারদের জন্য টিকিট 100 রুপি আর স্থানীয় যারা রয়েছেন তাদের জন্য 40 রুপি। আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। এই টিকিট কেটে এখন ভিতরে প্রবেশ করলাম। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল মধ্য কলকাতার ময়দানে একটি বৃহৎ মার্বেল স্মৃতিস্তম্ভ, যার প্রবেশপথ রানীর পথে। এটি ভারত সরকার দ্বারা 1906 এবং 1921 সালের মধ্যে নির্মিত হয়েছিল। এটি 1876 থেকে 1901 সাল পর্যন্ত ভারতের সম্রাজ্ঞী রানী ভিক্টোরিয়ার স্মৃতির উদ্দেশ্য নিবেদিত। এটি বিশ্বের যে কোনো স্থানে একজন রাজার সবচেয়ে বড় স্মৃতিস্তম্ভ। এটি 66 একর বাগানে দাঁড়িয়ে আছে এবং এখন এটি ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের নির্মাণাধীন একটি জাদুঘর। ইন্দো সারসিক স্থাপত্যের বৈশিষ্ট্য অধিকারী এটি শহরের অন্যতম জনপ্রিয় আকর্ষণীয় পরিণত হয়েছে। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এটি দেখার জন্য ছুটে আসেন। অনেক সুন্দর, অনেক বিশাল এই ভিক্টোরিয়া পার্ক। আমরা যখন গিয়েছিলাম তখন অনেক তাপমাত্রা ছিল, তাপমাত্রা তখন ছিল 39 ডিগ্রি। তবে সোমবারের দিন বন্ধ থাকে এই ভিক্টোরিয়া পার্ক। মূল গেট, এখানে ছবি আর উঠানো যাবে না। আমরা ভিতরে প্রবেশ করলাম। অনেক দর্শনার্থী ভিতরে, যাদের মন যেভাবে চায় তারা ছবি উঠাচ্ছেন। আর এটি হচ্ছে রানী ভিক্টোরিয়ার একটি মূর্তি স্থাপন করেছেন।
আসলে অনেক সুন্দর, অনেক ইতিহাস এই রানী ভিক্টোরিয়া। সবাই ঘুরে ঘুরে সব কিছু দেখছেন এই জাদুঘরে। এটি পিছনের অংশ, পিছনের অংশ আরও সুন্দর। বিশাল ময়দান জুড়ে এই ভিক্টোরিয়া পার্ক। এই গরম আমরা সইতে না পেরে গাছের নিচে বসে বসে এটি ভিডিও করেছিলাম। পিছন দিক দিয়ে আরও সুন্দর লাগে। এরা সবাই ফরেনিয়ার, হয়তো বাইরের কোনো দেশ থেকে এরা একটা গ্রুপে এসেছেন, সবাই শিক্ষার্থী। অনেক গরমের কারণে তারা হাঁপিয়ে পড়েছেন আর গাছের নিচে বসে বসে নিজেদেরকে তারা একটু ঠান্ডা শীতল করেছেন। আমরা শেষ পর্যায়ে বেরিয়ে পড়ব এই মুহূর্তে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।